বলেন প্লিজ, প্লিজ পরিচয় দিয়ে বলেন। একটু সবাই একটু চুপ থাকেন ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি আলম মোহাম্মদ রওশন, আমি P H D student, Islamic University Malaysia, computer সায়েন্সে। পাশাপাশি আমি এখানে আসছি আসলে স্টুডেন্ট হিসাবে না, জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি হিসাবে। তো আমি স্যারের কথায় কয়েকটা নোট করছি, সেটা হলো যে পাঁচ লাখ চাকরিজীবী ভোট দিতে পারেন না। এটা হলো আপনারা জানেন যে নাগরিক অধিকার ভোট, কিন্তু তারা দিতে পারেন না। আগে আসলে ব্যবস্থা করা হয়নি কিংবা অনেকে আগ্রহ নাই। আর গত মানে সতেরো বছর আমরা জানি যে ফিজিক্যাল ভোট দেওয়ারই রাইট ছিল না, পাশাপাশি আমরা আসলে আগ্রহ হারিয়ে ফেলেছিলাম। তো এখন মালয়েশিয়া প্রবাসী সহ সারা পৃথিবীতে আমরা প্রবাসীদের ভোটের উদ্যোগ নেওয়ার জন্য জাতীয় নির্বাচন কমিশনকে ধন্যবাদ। পাশাপাশি আমি এটা বলতে চাই, আপনারা যে পোস্টাল ভোটের ব্যবস্থা করেছেন, আপনি বলেছেন তেইশ দিন থেকে পঁচিশ দিন সময় লাগবে, এটা তো অনেক বড় সময়। লজিস্টিক সাপোর্টের কথা এক ভাই বলেছেন, আরেক ভাই বলেছেন অ্যাড্রেস খুঁজে পাবেন না, এটাই বাস্তবতা। কিন্তু আমি বলতে চাই, টেকনোলজির যুগে আমরা ইমেল করে অ্যাপসের মাধ্যমে হাজার হাজার টাকা এদিক থেকে ওদিক ট্রান্সফার করছি, একটা ভোট আমি কেন পারবো না? দ্বিতীয়ত কথা হলো, এনআইডিতে ইন্টারফেস আছে, আমার ঠিকানা স্থায়ী ঠিকানা, আমার অস্থায়ী ঠিকানা, আর একটা ইন্টারফেস থাকে আছে আপনি কোথায় ভোট দিতে চাই, এটা একটা করার কথা ছিল, এটা হয়েছে কিনা আমি জানি না। যদি তিনটা ইন্টারফেসই থাকে, আমি যখন এনআইডিতে লগ ইন করবো, লগ ইন করার পরে আমার, যেমন আমি পাবনা সদর, আমি পাবনা সদরের ভোটার হিসাবে আমাকে যদি একটা ইন্টারফেস ওখানে করে দেওয়া যায় যে আমি কাকে ভোট দিব, আপনি ওখানে প্রতীক দিয়ে দিবেন, আমি টিক মারবো, আমার ভোট চলে যাবে। আমি কেন তেইশ দিন তৈরি করব? আমার তো তেইশ মিনিট লাগার কথা নয়।
ঠিক।
আমি এটা বলতে চাচ্ছি যে আমার যেহেতু টেকনোলজির যুগ, অনলাইনের যুগ, আমি কেন এটা পারবো না? এটা হলো আমার কথা। ধন্যবাদ।
তালি দাও।
আসসালামু আলাইকুম। প্রথমে হাই কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দর একটা প্রোগ্রামের জন্য। আমি মুবাশশির হোসাইন, এখানে একটা একটা টেলিকম কোম্পানিতে জব করি।
এনআইডি ওয়ালেট তো আছে ভাই, ওইটাতে তো ইন্টারফেস আছে।
বাংলাদেশে আমরা যখন দেখি, যখন এইচএসসি বা এসএসসি পরীক্ষার রেজাল্ট আসে, তখন দেখা যায় যে সবাই কিন্তু অনলাইনে রেজাল্টটা।